আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাথে বরাবর মতো মোহাম্মদ এনামুল হক সবুজ আপনাদের সাথে আছি। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য Toyota Prado Tx দুই হাজার দশের মডেলের, বাট ফেসলিফট করা। আপনারা অনেকে আছেন নয় দশের মডেলের গাড়ি ফেসলিফট কিনে করতে চান, আর আমরা এটা করে রেখেছি অলরেডি। তো গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরো সালে। গাড়িটিতে আপনারা পাচ্ছেন সানরুফ এবং থ্রি সিক্সটি ক্যামেরা এবং সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি গাড়িটির। আমরা গাড়িটি সর্বশেষ একটু ঘুরে দেখবো টোটাল গাড়িটা। সো আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটি ইউজ কার কতটুকু যদি মানে ভালোভাবে ইউজ করে, যত্ন সহকারে ইউজ করে, তাহলে গাড়িটা কতটা ফ্রেশ থাকে। গাড়িটি অলমোস্ট খুবই ফ্রেশ, আপনারা দেখলে পছন্দ হবে। সো যারা নিজেদের ব্যবহারের জন্য একটি Toyota Prado Tx কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই গাড়িটি দেখতে পারেন। প্রিমিও গাড়ির থেকে অল্প কিছু বেশি দাম হবে এই গাড়িটির। আপনার প্রাডো স্বপ্ন পূরণ করবো ইনশাআল্লাহ। প্রিমিয়র থেকে কিছু, যেমন একটা প্রিমিও কিনতে গেলেও কিন্তু এখন পঞ্চাশ বাউন্ন লাখ টাকা এখন বর্তমানে যে বাজার মূল্য তাতে লাগে, বাট এটা পাবেন তার থেকে একটু বেশি টাকায়, একটু বেশি টাকায় পাবেন। সেভেন সিটার আর ফুল ইন্টেরিয়রটা বেজ ইন্টেরিয়র, সানরুফ সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটি। তো গাড়িটি চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ ইনশাআল্লাহ আছে। যে কোনো জায়গা থেকে আপনারা চেক করে ভালোভাবে দেখে শুনে তারপরে এই গাড়িটি ইনশাআল্লাহ আপনারা ফাইনাল করবেন। আর গাড়িটি সরাসরি দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম আয়শা কার ট্রেডিং, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে দুইশো গজ পশ্চিমে আসলেই আপনারা আমাদের শোরুম পেয়ে যাবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকে। গাড়িটির দাম চাচ্ছি আমরা আটান্ন লক্ষ টাকা। আটান্ন লক্ষ টাকা হলো আমাদের আস্কিং প্রাইস, ফিক্স না। যদি সরাসরি আপনারা আসেন সেক্ষেত্রে অবশ্যই কিছু একটা কম বেশ আমরা করে দেবো এখান থেকে। এই গাড়িটি মালিক রয়েছে স্মার্ট কার্ড মালিক, একজন ভদ্র মহিলা, ওনার নামে এই গাড়িটি আছে, উনি ফার্স্ট পার্টি ওনার এই গাড়িটির। এবং গাড়িটির কাগজপত্র, ট্যাক্স টোকেন এবং ফিটনেস সবকিছু আপনারা আপ টু ডেট পেয়ে যাবেন, কোনো কিছু কিন্তু ফেল নেই, সবকিছু আপ টু ডেট আছে। মালিকানা আপনারা যেদিন গাড়ি কিনবেন সেদিন আপনাদেরকে মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে। এখানে ট্যাক্স টোকেন তিরিশে মে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে এবং ফিটনেস আপডেট আছে দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত কাগজপত্র আপডেট। তো সো আপনারা নির্দ্বিধায় গাড়িটি নিতে পারেন, কোনো প্রকারের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, কাগজপত্র সংক্রান্ত কোনো প্রকার কোনো ঝামেলা ইনশাআল্লাহ আপনারা পাবেন না। সো সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।